Hello, happy birthday. বাবা, একেবারে বার্থডে ব্রাঞ্চে রয়েছে। কি কি রয়েছে এখানে? এটা তো বোধহয় চিকেন সামথিং কিছু একটা হবে।
আমি এত নাম ধাম জেনে খাবার দাবার খাই না, খিদে পেয়েছে খাচ্ছি।
মানে এটা কি বার্থডে ব্রাঞ্চ?
অনেকক্ষণ ধরে বকবক করছি, একটু খেতে খেতে পাচ্ছিল, খাচ্ছি। আর আজকে আমি কোনো ডায়েট করবো না ঠিক করেছি। শুরু হয়েছে রাত্রির 12টায় চকোলেট কেক খাওয়া দিয়ে।
হ্যাঁ, চকলেট খেয়ে খাওয়া দিয়ে হলো। আরে সরিয়ে রেখো না তুমি, তোমাকে আমি খেতে বলি বারণ করিনি, তুমি খেতে খেতে তুমি কথা বলতে পারো।
খেতে খেতে কথা বললে খুব বিশ্রী লাগে, মানে দর্শকের কিরকম একটা লাগবে, আমি মুখে খাবার নিয়ে অমন করে কথা বলছি, কি বিশ্রী লাগবে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। পিছনে দেখুন, মানে লক্ষ্মী লাভ একেবারে আপনি যদি করতে চান তো তাহলে যেটা করতে হবে, লাখ টাকার লক্ষ্মী লাভে তো আসতে হবে, কিন্তু কিভাবে আসবেন সেই সংক্রান্ত সব ডিটেলস অফকোর্স দিদিমণি রয়েছেন, আপনাকে পুরোপুরি একদম বাতলে দেবে। কিন্তু সবার আগে যেটা জানার যে এই বেশ অনেক দিন বাদে আবার টেলিভিশনে ফেরা, মাঝখানে একটু রান্নাবান্নায় আমরা দেখেছিলাম, মানে হাত যশ ছিল, পাকানো নয়, ওটা হাত যশই ছিল একেবারে, সেটা বলা যেতে পারে।
হ্যাঁ, পাকাতে।
দেন ফাইনালি আবার আমরা সেই টিপিক্যাল সুদীপ্তা দিকে আমরা দেখতে পাচ্ছি, মানে যেরকম আমরা ওই নন ফিকশন শোজগুলোতে আগে দেখেছি, শোজগুলোর নাম খুব একটা মানে বোধহয় এই তো সুযোগ ছিল আরও, হ্যাঁ অত নামগুলো মনে নেই, বহু পুরনো,
হ্যাঁ, এই তো সুযোগ ছিল, ধন্যি মেয়ে, কি চাই আজকে টাকা না সোনা বলে একটা শো হতো, তারপরে কন্যে তুই মেগাস্টার, তারপরে সব চ্যানেলেই প্রচুর নন ফিকশন একসময়, শ্রীমতী, আরও আছে ভুলে গেছি না।
রাইট, সব রাইট। তো এই যে তুমি তখন করছিলে একদিন, তারপরে হঠাৎ করে জাস্ট উধাও হয়ে যাওয়া, সেটা কেন? মানে নন ফিকশন অ্যাঙ্কার হিসেবে তো আমরা তোমাকেই দেখেছি।
সি, তুমি চা খাবে?
না প্লিজ তুমি খাও।
সি, প্রথমত আমি অভিনয়টাই বরাবর করতে চেয়েছি। যখন আমি নন ফিকশন শুরু করলাম, একটা করে শো লেগে যাচ্ছে, আরেকটা করে শোয়ের অফার পাচ্ছি। হঠাৎ করে sudipta chakraborty অ্যাঙ্কার হয়ে গেল, সব শোয়ে অ্যাঙ্কারিং করতে ডাকছে, লাইভ শোয়ে প্রচুর এমসিং করছি। করতে করতে আমার মা, আমি একটু খ্যাপা আছি, আমার হঠাৎ মনে হলো my anchor self was overshadowing my actor self.
O
But I had always wanted to be an actor. Anchoring is something I enjoy, কিন্তু ওটাই আমি হতে চাইনি। আমি দেখলাম যে একটু বাড়াবাড়ি হচ্ছে, আমি অ্যাঙ্কারিং বন্ধ করে দিলাম।
করে অভিনয়ে মন দিলাম।
বোঝো কাণ্ড। আচ্ছা,
এবং মানে লাইভ শোয়ের কথা বলছি, এবং টেলিভিশনে একটা সময়ের পরে কিন্তু অ্যাঙ্কারিং করতে ভালো পারে এরকম লোককে অ্যাঙ্কার নেওয়ার বদলে অন্যান্য ফিল্ডে খুব বিখ্যাত, অন্যান্য ফিল্ডে খুবই নাম করেছেন, ন্যাশনাল ইন্টারন্যাশনাল স্টার, তাদের দিয়ে শো হোস্ট করানো শুরু হলো বাংলা টিভিতে, যেটা আগে ছিল না, তাই না? তো সেইগুলো শুরু হতে তখন দেখলাম যে আচ্ছা, এখানে আমাকে এখন আর খুব একটা দরকার পড়ছে না, আমি মন দিয়ে ততদিন অভিনয়টাই করি। আমার একটা সময় মনে হলো যে খুব বেশি টেলিভিশন করে ফেলছি, আমি বড় পর্দায় কাজ করতে চাই, সেটা কম হয়ে যাচ্ছে, কারণ ও তো টিভি করে বলে আর তাকে সিনেমায় কাস্ট করা হতো না একটা সময়। আমি বন্ধ করে দিলাম টিভির কাজটা, কারণ আমি সিনেমাটা করতে চাই। এবার অনেক দিন ধরে সিনেমা করছি, এখন সারাক্ষণ দর্শকের কাছে আমি নালিশ শুনি, যেখানেই যাই, তোমাকে টিভিতে দেখি না কেন, আপনাকে টিভিতে দেখি না কেন, আপনি টিভি কেন করেন না? তো এরকম একটা নালিশ সারাক্ষণ থাকে। তো ওই জন্য এই শোয়ের অফারটা আসতে আমার মনে হলো যে okay, let me accept this.
হ্যাঁ, মোটামুটি এটা তো হাতের মুঠোয়, যে কারণ একদিন হয়তো 4টে এপিসোড কি 3টে এপিসোড শ্যুট হয়,
একটা লিমিটেড পিরিয়ডে শ্যুট হবে, আমার একটা একাডেমি আছে, তার প্রত্যেক উইকেন্ডে তার ক্লাস থাকে, কাস্টিংয়ের প্রচুর কাজ আসে, অফিসে খানিকক্ষণ তো অন্তত আমায় থাকতেই হয়। প্রত্যেক মাসে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্টিংয়ের বিষয় নিয়ে আমি একটা করে স্পেশাল ওয়ার্কশপ করাই 4 দিন 5 দিনের, প্লাস বিভিন্ন ওয়েব সিরিজ, সিনেমা, টেলিভিশন, তাদের সেই অভিনেতাদের ওয়ার্কশপ। কলকাতার বাইরে গিয়ে এখন আমি ওয়ার্কশপ করাই অনেক বাইরের সিনেমার। এইগুলো তো অলরেডি আসছে, এর বাইরে তো কাউকে আমি ওই মাসে 25 দিন 30 দিন শুটিংয়ের কমিটমেন্টটা আমি করতে পারবো না।
প্লাস মেয়ে ছোট,
মেয়েও ছোট, তাকেও একটু সময় দিতে হবে। সব মিলে ওইটার থেকে এটা আমার কাছে বেটার অপশান। প্লাস আমি এই গেম শো হোস্ট করতে প্রচণ্ড ভালোবাসি, আমার খুব ভালো লাগে, আমার মনে হয় আমি I can be myself, আমার খুব ভালো লাগে।
তবে স্ক্রিপ্ট মুখস্থ করার চাপ থাকে না, রিড আউট করার চাপ থাকে না, মানে মোটামুটি একটা নিজের ফ্লোতে, ইজি ফ্লোতে হয়ে যায় একটা, সেটা হয়, তাই কি?
প্রথমত স্ক্রিপ্ট মুখস্থ করা আমার জন্য কোনো চাপের বিষয়ই নয়।
ওটা তো ছেড়ে দাও, ওটা তো রক্তে,
আমি কেন জানি না একবার দুবার পড়লেই আমার মুখস্থ হয়ে যায়।
ওটা তো রক্তে, মুখস্থ বলে না ওটাকে, ওটা রক্তে ঢুকে যায় স্ক্রিপ্টটা।
হ্যাঁ, it has gone into my system. মানে আমি হয়তো করতে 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 ওই টেকনিকটা ধরে ফেলেছি কি করলে আমার স্ক্রিপ্ট মুখস্থ হয়ে যাবে, তাই অসুবিধা হয় না। আর এখানে তো আমার কোনো স্ক্রিপ্ট নেই, আমি যেটা বলছি সেটাই, বিন্দাস।
আর এই যে শুটিংয়ে এত দিদিরা আসেন এবং সেখান থেকে প্রচুর গল্প আমরা শুনি, মানে যেহেতু একটি নন ফিকশন শো এবং সেটি একটি অন্য আরও একটি বেসরকারি চ্যানেলে সেটি হয়, যে বেশ পপুলার, বেশ অনেক বছর ধরে চলছে এবং সেটা আমরা দেখে দেখে অভ্যস্ত হয়ে গিয়েছি। এবং সেখান থেকে এই শোটা ফরম্যাটটা কোথায় ডিফারেন্ট এবং কি কারণে দিদিরা এখানেও খুব ইন্টারেস্টেড হবেন?
এখানে লক্ষ্মীরা আসবেন প্রথমত, দিদিরা নয়।
আচ্ছা, এখানে দিদিরা না, এখানে সবাই লক্ষ্মী। Yes, that's the difference. Great.
আমি লক্ষ্মী, আর যারা আসবে তারাও সব লক্ষ্মী। অনেকে আমার থেকে বয়সে ছোট। দেখো, আমাকে দেখে যতটা ছোট মনে হয় আমি আসলে অতটা ছোট না। তো সুতরাং আমি তাদের দিদি ডাকি না, তারা অনেকেই আমার থেকে বয়সে ছোট, তারা সব আমার কাছে মা লক্ষ্মী। আর
তুমি কিভাবে ডাকছো? লোক নাম ধরে আছে।
নাম ধরে, হ্যাঁ হ্যাঁ, I am very good at names. আমি আমার 250 জন ছাত্রছাত্রীর নাম একবারে বলে যেতে পারবো। আমি যে ওয়ার্কশপ শুরু করি বাইরের এক, মানে আমার একাডেমির বাইরের যে অ্যাক্টাররা আসে, ওয়ার্কশপের প্রথম দিনের মানে by the end of the day আমি সবাইকে নাম ধরে ডাকতে শুরু করে দিই, আমার মুখস্থ হয়ে যায়।
My goodness, আচ্ছা।
সো আমার প্রত্যেক পর্বেই যে তিনজন, 5 মিনিটের মধ্যে সবার নাম আমার মনে থেকে যায় আর কি, আমি নাম ধরেই ডাকি সবাই।
তুমি হিস্ট্রি খুব ভালো মুখস্থ করতে না?
হ্যাঁ, ভালো নম্বর পেতাম। আমি পড়াশোনায় বরাবরই খুব ভালো ছিলাম।
না, মানে হিস্ট্রিটা বোধহয় আমার মনে হলো একটু বেশি বেটার ছিল, মানে পুরো সাল।
বলো তো পানিপথের প্রথম যুদ্ধ কোন সালে হয়েছে?
প্লিজ, এটা না খুব বাজে ছিল।
বলো তো বাবর কোন সালে জন্মেছেন? আমি সব জানি।
হ্যাঁ ঠিক আছে,
না সিরিয়াসলি, 1525 মিলিয়ে নিও গিয়ে, পানিপথের প্রথম যুদ্ধ।
ঠিক আছে, অসুবিধা নেই, যারা ওখানে দেখছে তারা মিলিয়ে নেবে। আমি এতে পুরো না ফেল করবো। গুগল বাবাই একমাত্র ভরসা, বই খাতা তো এখন আর নেই ঘরে।
না, কারণ আমি হ্যাঁ পড়াশোনা করার সময় খুব মন দিয়ে পড়ি। আমি আসলে যেটা করি যখন সেটা মন দিয়ে করি। আমি একটু আগে আলোচনা করছিলাম, আমি রাতে ঘুমোতে গেলে এখন যখন শুই না, আমার কানের কাছে ওইটা বাজে, ইমনের গাওয়া গানটা, lakh takar lokkhi labh, ওইটা আমার কানে বাজে, because I have gone into it now. আমি যখন যেটা করি আমি ওটার মধ্যে ঢুকে পড়ি।
রাইট,
এটা ভালো কি খারাপ জানি না, বাট আমার এটা হয়, তো সেজন্য আমার অসুবিধা হয় না, আমি তাদেরকে নাম ধরে ডাকি। সো তোমার coming back to your question, প্রথম হলো তারা কেউ দিদি নয়, তারা সবাই লক্ষ্মী। দ্বিতীয় হলো তারা সবাই খুব সিম্পল এবং তারা সবাই আসে তাদের স্বপ্নের কথা বলতে, তাদের জীবনের কথা বলতে, এবং এখানে এসে একটা স্বপ্ন পূরণ হয়। কারণ একসঙ্গে নগদ 1 লাখ টাকা পেয়ে যাওয়া is no joke for many of them, for almost all of them. তো অনেকেরই খুব ছোট ছোট, মানে আমার আপনার কাছে খুব আপাত ছোট মনে হলেও তাদের জন্য ওটা খুব দরকারি, অনেকটা কাজে লাগবে ওই টাকাটা। তো তাদের সেই স্বপ্ন পূরণ হচ্ছে, এটা আরেকটা ইউনিক ব্যাপার। আরেকটা ইউনিক ব্যাপার হলো যেটা শো করতে করতে ঘটলো, শুরুতে এরকম কোনো প্ল্যানিং ছিল না। আমাদের হঠাৎ মনে হতে শুরু হলো যে ধরুন তিনজন আসছেন, তারা তাদের স্বপ্নের কথা বলছেন, স্বপ্ন পূরণ করতে আসছেন, জিতছেন কিন্তু ফাইনালি একজন, মানে 1 লাখ টাকা ফাইনালি একজন পাচ্ছেন। How about the rest two? তাদের তো হচ্ছে না 1 লাখ টাকাটা পাওয়া। তো তার মানে তাদের স্বপ্নটা কি তাহলে আর কোনোদিন পূরণ হবে না? আমি যতই শেষে বলি যে এভাবে না হোক অন্য কোনোভাবে নিশ্চয়ই তোমার স্বপ্ন পূরণ হবে বলে, I am trying to comfort them, but back ব্যাক অফ my mind আমার মনে হচ্ছে যে আচ্ছা কী করে ও করবে তাহলে। এইরকম একটা জায়গা থেকে হঠাৎ আমাদের একটা আইডিয়া এলো যে আমরা যদি একটা ব্যাংক তৈরি করতে পারি, লক্ষ্মী ব্যাংক, সেখানে আমাদের যারা কলিগসরা, অনেক অ্যাক্টর, অ্যাক্ট্রেস, সিঙ্গার, ডান্সার, মানে নানান রকমভাবে সেলিব্রিটিস যারা কোট আনকোট যারা আসছেন, হয়তো এই এপিসোডের উইনিং অ্যামাউন্ট 1 লাখ টাকা তাদের বিশাল কোনো কাজে লাগবে না, মানে তাদের কাছে 1 লাখ টাকা রোজগার করে নেওয়া খুব একটা কঠিন নয়, কিন্তু তারা যদি খানিকটা করে ওই ব্যাংকে কন্ট্রিবিউট করে যান তাহলে ব্যাংকটা আস্তে আস্তে বাড়বে। তো এইটা কিন্তু শোটার শুটিংটা চলতে চলতে মানে ডিভাইস করা হলো, নিজে নিজে হয়ে গেল, এবং এই ব্যাংকটা আস্তে আস্তে বাড়ছে।
আচ্ছা,
এবং আমরা ঠিক করেছি যে ওই না জেতা যে দুজন করে পার ডে, তাদের মধ্যে যাদের খুব জেনুইন দরকার তাদেরকে যদি আমরা ওই ব্যাংক থেকে কন্ট্রিবিউট করতে পারি।
Wow, lovely initiative.
So isn't this unique? মানে অন্য কোনো শোয়ের সঙ্গে আর কম্পেয়ার করবেনই না আমাদের শোটা।
আচ্ছা, এই যে এখানে তুমি সব দিদি মানে সব লক্ষ্মীদের, বারংবার দিদি চলে আসে, লক্ষ্মীদের কথা তুমি শুনছো, তুমিও তো লক্ষ্মীমন্ত, তো তোমার লক্ষ্মীমন্ত গল্পগুলো কে কে শোনে?
আমি লক্ষ্মীমন্ত, আমি তো একটু লক্ষ্মী ছাড়া টাইপ, হা হা করে হাসি, জোরে জোরে হাততালি দিই, মানে লক্ষ্মীমন্ত বলতে যা যা বোঝায়, পটল চেরা চোখ টানা, আমার তো কোনো কিছুই নেই, আমি সবটাই উল্টো।
না সে তো এখন, আরে এখন লক্ষ্মীর ডেফিনেশনটা আলাদা হয়ে গেছে।
এখন লক্ষ্মী হলো সে যে নিজের বাবা মার দেখাশোনা করে, যে নিজের পায়ে দাঁড়ায়, নিজের পরিবার নিজের যোগ্যতায় চালায়, নিজের ক্ষমতায় চালায়।
প্রতিবাদ করতে জানে,
এই সব কটা আমার মধ্যে আছে
এবং সেটা শুধু নয় যে প্রতিবাদও করতে জানে, লিটারালি এখন তো খুব দরকার সেটা,
সব জায়গায়, মানে রাস্তায় নেমে শুধু নয়, নিজের বাড়িতে, নিজের কর্মক্ষেত্রে, নিজের জুনিয়রদের সঙ্গে, নিজের কলিগদের সঙ্গে, বাসে, ট্রামে, অটোয়, কারুর সঙ্গে কোনো অন্যায় হচ্ছে দেখলে আমি তো থেমে থাকি না।
সেটা তো আমরা জানি। তো তোমার এই গল্প কে শোনে?
হ্যাঁ,
যাদের গল্প তুমি শোনো, তোমার গল্প কে শোনে মন দিয়ে?
আমার পেশাগত কারণে আমার মোটামুটি জীবনে কী ঘটছে সবাই জেনেই যায়। আমার পেশাটাই এমন যে তোমরা সবাই পিছনে পড়ে থাকো সারাক্ষণ কি হচ্ছে কি হচ্ছে, তো এমনিই জেনে যায়। আর আমার ভেতরে যেগুলো চলে, যেগুলোর জন্য একটা শেয়ার করার লোক লাগে, আমার বাড়িতে একজন আমার সঙ্গে থাকেন, তার নাম অভিষেক সাহা। আমার বর আমার সব কথা শোনে, চুপ করে শোনে, he is a fantastic listener.
মানে সে টায়ার্ড হলেও সে শুনে নেয় বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, সে টায়ার্ড হয় না, আমি বকে টায়ার্ড হয়ে যাই, সে শুনে টায়ার্ড হয় না। তো সুতরাং আমার যা যা বলার সব গিয়ে ব্রর করে অভিষেককে বলে দিই, মানে সেটা যা মানে যা মানে ইন মানে what ever, সেটা আমার কাজের জায়গায়, সেটা আমার শরীর, সেটা আমার মাথা, সেটা আমার মন, সাবান ফুরিয়েছে, শ্যাম্পু ফুরিয়েছে থেকে শুরু করে মানে আমার যে বিষয়ে যা বক্তব্য আছে অভিষেক সব শোনে।
বুঝলাম, বুঝলাম।
সাবান শ্যাম্পু শেষ, এনে দিতে হবে।
হ্যাঁ, সেটাও যেমন অভিষেক শোনে, তেমনি আমার কাজের জায়গায় জানো এইটা হলো, জানো এইটা হলো, জানো ওরম হলো, হুম হুম করে যাবে। মানে আমার কল টাইমে কার কষ্ট হয়?
কষ্টও হয় শুনে, মানে আমি শুনে যে সে বেচারা অভিষেক দা হুঁ বলে শুধু, সব শোনার পরে।
অভিষেক কথা কম বলে, বাট একজন লিসেনার তো দরকার হয়, তো ও তো শোনে, শুনে আমাকে ঠিকঠাক ইয়েও করে, গাইডও করে। 10 বছরে আমি অনেক পাল্টেওছি, আমি চরিত্রগতভাবে অনেকটাও পাল্টেছি, তার অনেকটা শ্রেয় অভিষেকেরই যায়।
লক্ষ্মীরা কতটা পাল্টালো তোমাকে?
অনেক। আমি প্রতিদিন তিনজন করে নতুন লক্ষ্মীর গল্প শুনছি, তাদের জীবনের মানে কী যে কঠিন লড়াই তারা হাসি মুখে লড়ছেন, সেগুলো শুনে শুনে মনে হয় যে আমি নিজেকে বলি, ভাই সুদীপ্তা, তোমার জীবনে না আসলে কোনো চাপই নেই, তুমি চাপ নিও না, লুক এট দ্যাম। তারা যদি এত কিছুর মধ্যে দিয়ে গিয়ে জীবনের বেসিকটার জন্য যদি তাদের এই লেভেলে লড়তে হয়, তুমি তো সবই পেয়েছো ভাই, তুমি আর এত চাপ নিও না লাইফে। এদেরকে দেখো, এরা যদি পারে তুমিও পারবে। সো রোজ
এমন কোন একটা ইনস্ট্যান্স যেটা ভীষণভাবে ছুঁয়ে গেছে তোমার মন?
এই শোয়ে প্রতিদিনই ঘটছে অরুণাভ, এভরি এপিসোড এক একজনকে যখন দেখছি, almost all of them, almost all of them, মানে শোটা দেখলে বুঝতে পারবে, আমি এমনি বলার জন্য বলছি না, রিয়ালি।
হুম,
মানে অডিশন এবং রিসার্চ এত ভালো হচ্ছে sun bangla টিমের এবং শুভঙ্কর এবং আমাদের ডিরেক্টোরিয়াল টিমের, যে খুব ইউনিক সব মহিলাদের নিয়ে আসছে, দারুণ।
মানে কিরকম আমাকে একটুখানি বলো, কারণ তুমি একটা সফট টয়েজের কথা বলছিলেন, কেউ হয়তো পুরী ঘুরতে যাবেন সেরকম, আমি সেইগুলো একটুখানি বলবো, মানে কিরকম ভাবে ঘটনাগুলো ক্রম সামনে আসছে, কটা ধাপে আসছে খেলাটা, সেগুলো যদি একটুখানি আমার দর্শকদের বলো।
সে তো প্রেস মিটে সবটাই বললাম। আমাদের মানে অডিশন করে বিভিন্ন মহিলারা যারা যারা পার্টিসিপেট করতে চান তাদেরকে আনা হচ্ছে, তারা এসে তাদের গল্প বলছেন, তাদের কথা বলছেন। এবং প্রথমে নোট ছাপানোর একটা রাউন্ড থাকে, টাকা ছাপছে নিজেরা,
ওটা খুব ইন্টারেস্টিং লাগে তোমার?
মানে ছাপ মেরে, হ্যাঁ মেলাতে হবে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি একদিকে নোটটা আছে, অন্যদিকে ঠিক ছাপটা, মানে যেটা 50 টাকার নোট, উল্টো দিকের সাদাটা দেখে আন্দাজ করতে হবে।
ওকে ওকে ওকে, গট it,
এটা যদি 50 ছাপ ওতে মারে, যদি মিলে যায় দু পাটটা, তাহলে 50 টাকা তোমার।
বুঝেছি। তাকে ওনার, হ্যাঁ,
এরকম করে খেলাটা, সেটা খুব মজার হয়। একটা খেলা আছে যে ওই ক্লু শুনে শুনে গান আন্দাজ করতে হবে, সেটা তো মজা হয় সব সময় অডিও রাউন্ডে। একটা খেলা আছে বাগাডুলি খেলতে হবে, হ্যাঁ, তাতে ওই বিভিন্ন টাকার স্টিকার লাগানো আছে, যে টাকায় গিয়ে বল পড়বে সেই টাকা তোমার। একটা আছে যে সেকেন্ড রাউন্ডের পরে যিনি হাইয়েস্ট স্কোরার তাকে একটা ওই লক্ষ্মীর ভাঁড় 4টে ঝুলিয়ে দেওয়া হয়, ওটা বাম্পার লক্ষ্মী প্রাইজ আর কি।
সে যেটা খুলবে, চারটেতে চার রকম অ্যামাউন্টের টাকা থাকে, হ্যাঁ, তার কপাল সেদিন যেরম আছে, ফট করে মানে না চাইতে, না খাটাখাটনি করে, না পার্টিসিপেট করেও একটা এক্সট্রা বোনাস প্রাইজ জিতে যাওয়া। একটা আছে লুডোর ছক্কা ফেলে তারপরে যত পড়বে ততগুলো বেলুন ফাটাতে হবে তোমাকে, ফাটিয়ে ফাটিয়ে ওই ক্রাউনটা থাকে লক্ষ্মীর, মানে লাখ টাকার জেতার যে ক্রাউন, সেই অবধি পৌঁছাতে হবে। এবার তোমার ধরো দুটো বেলুন বাকি আছে, তোমার 6 পড়ে যাচ্ছে, কেমন রাগটা হবে তখন, তুমি ওই দুটো বেলুন ফাটাতে পারছো না, আর পাশের জনের 2 পড়ে গেল, ফাটিয়ে দিল, চলে গেল মুখ, টান টান উত্তেজনা, মানে কি বিচ্ছিরি ব্যাপার হয়, মানে যে পুরোটা জিতে এলো বেচারাও দাঁড়িয়ে গেল, যে কম পেতে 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 লাস্টে ঠিক মোমেন্টে ছক্কা পড়ে গেল, জিতে গেল, মানে এরকম সব ঘটে।
আচ্ছা, হুম, ওই লুডোর মতন ঠিক পুরো ওই যে যতক্ষণ না পড়ছে।
6টা বেলুন বাকি ছিল, 6 পড়েছে, একবারে জিতে গেল। খুব মজা হয়, আর শেষ মুহূর্ত পর্যন্ত উত্তেজনাটা থাকে এই খেলায়। এটা হচ্ছে সব থেকে, মানে তুমি আগে থেকে বুঝতে পারবে না যে ও আচ্ছা আচ্ছা এ এগিয়ে আছে মানে এ আজকে লাখ টাকা পাবে, you cannot guess.
আচ্ছা, আজকে তো বার্থডে, তো সেক্ষেত্রে সেলিব্রেশন কি হচ্ছে কিছু বাড়িতে?
আমি কিছু অ্যারেঞ্জ করিনি, নিজের জন্মদিনে নিজে কি অ্যারেঞ্জ করব।
না, সেলিব্রিটিসরা তো করে এখন celebration, you don't feel like Dhaka ইন্ডাস্ট্রির লোকজনকে? No.
I am, first of all, I don't find myself, I don't call myself a celebrity. I'm an actor and an acting coach. Second of all, আমি জন্মে এমন কি বড় কাজ করে ফেলেছি যে চারটে লোককে ডাকবো এবং তারা সেজেগুজে চলে আসবে আমার কাছে। তারপর আমার অত টাকা নেই যে 3 star, 5 star, 7 star book করে জন্মদিনের পার্টি করব। হ্যাঁ, আর অত বিখ্যাত নই যে পার্টির স্পন্সর পাবো। তো সুতরাং আর তারপরে হলো যে জন্মদিন খুব ব্যক্তিগত ব্যাপার, এটাকে ব্যক্তিগত রাখাই ভালো। আজকে ঘটনাচক্রে sun bangla র দৌলতে এত ক্যামেরার সামনে কেক কাটলাম, বাড়ি গিয়ে নিজের মতো বাড়িতে থাকবো, বর বাচ্চা, মা চলে এসছে সকালবেলা পায়েস রান্না করে, আমার মেজো বোন ভুবনেশ্বর থেকে চলে এসছে, হ্যাঁ, আমার মেয়ে কেক বানিয়ে রাত্রিবেলা কেক অ্যারেঞ্জ করে রেখেছিল, আমার জন্য টিফিন বানিয়ে পাঠিয়েছে, স্যালাড বানিয়ে। এইগুলো আমার কাছে অনেক বড়। আমি জানি আমি না চাইলেও আমার স্টুডেন্টগুলো চলে আসবে, কিছু একটা করবে সন্ধেবেলা বাড়িতে। আমার বিদেশের কিছু বন্ধুবান্ধব আছে, মানে আমার এখানকার রাত 12টা কাউন্ট করে তাদের লোকাল টাইমে ঠিক ফোন মেসেজ, এইগুলো আমার জন্য অনেক প্রিশিয়াস, এগুলো যেন থাকে সারা জীবন।
আচ্ছা, শেষ করব, সেটা হচ্ছে যে কাল রাত্রি আসছে এবং কাল রাত্রিতে তোমার একটা মানে পিছন থেকে তোমার একটা সাপোর্ট আছে, যেই ওটিটি আসছে কাল রাত্রি, সেখানে সৌমিতৃষাকে তুমি পুরো গাইড করেছো সবকিছু, একটুখানি যদি সেটা সম্পর্কে একটু যদি বলো।
না, কাল রাত্রি পুরো সিরিজটাতে আমি কিছু করিনি।
মানে সৌমিতৃষাকে গ্রুম করার পিছনে তোমার হাত আছে।
হ্যাঁ হ্যাঁ, পরিচালক আমাকে দায়িত্ব দিয়েছিলেন। সৌমিতৃষা যেহেতু টেলিভিশন মাধ্যমে অনেক বেশি কাজ করেছে, ওটিটি মাধ্যমে এই প্রথম সম্ভবত কাজ ওর, তো সেইটা বলেছিলেন যে সুদীপ্তা তুমি একটু ওকে তৈরি করো।
অয়নদা, হ্যাঁ, ডেবিউ।
তো সৌমিতৃষার সঙ্গে আমার অনেকগুলো সেশন হয়েছে, খুব মিষ্টি মেয়ে, হ্যাঁ, এবং প্রচুর আমরা গল্প করেছি, মানে সাইকোলজিক্যাল জার্নিটা, যে চরিত্রটাও করছে খুব একটা ইজি চরিত্র নয়, তো তার সাইকোলজিক্যাল জার্নিটা ওকে একটু বোঝানোর চেষ্টা করেছি থ্রু my sessions. এবার ওর পারফরমেন্স দেখে দর্শক বলবেন যে অন্য সৌমিতৃষাকে পেলেন কিনা।
তো সেটার জন্য নাকি তুমি ডায়েরি লিখিয়েছিলে?
আমার হোমওয়ার্কের, আমার ওয়ার্কশপের অনেক প্রসেস আছে, তার মধ্যে এটাও একটা।
আচ্ছা বেশ, এখানেই শেষ করছি। ওয়ালের দর্শকরা যারা এই মুহূর্তে তোমার কথা শুনছে, প্লিজ একটুখানি বলে দাও লাখ টাকায় লক্ষ্মী লাভ। তাহলে যদি মনের স্বপ্ন পূরণ করতে চান, যদি বলতে চান, তাহলে কিন্তু লাখ টাকা আপনি পেতে পারেন, তাই তো? এরকম বিষয়টা
হ্যাঁ, 1 ডিসেম্বর থেকে প্রত্যেক সন্ধে 6টায় সান বাংলার পর্দায় lakh takar lokkhi labh, একজন করে লক্ষ্মী লাখ টাকা করে জিতবেন, দেখবেন অবশ্যই।
স্বপ্ন পূরণ আপনারও হতে পারে। সুতরাং দেখতে হচ্ছে, সঙ্গে থাকতে হচ্ছে, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হচ্ছে, কারণ দি ওয়াল নিউজে একমাত্র entertainment প্ল্যাটফর্ম যেখান থেকে আপনার সব রকম entertainment এর ডোজ রেগুলার বেসিসে আমরা তুলে ধরছি। ক্যামেরা সমর সঙ্গে অরুণাভ, দি ওয়াল নিউজ, কলকাতা।